আর লাগবে না, থাক। চুরি করছে, আমি দাঁড়ায় আছি তো পেছনে, যাবে কোথায় চুরি করতে? এই দেখো, এই দেখো, এই দেখো, এই দেখো, মাথার উপরে একটা, এই দেখো মাথার উপরে মা, মশা একদম। সাবধানে যাবি, আর দাদুরে ধরে নিবি বাবা, দাদুরে ধরে নিয়ে উঠবি। দাদু ঠিকঠাকই উঠে যায়, ঠাম্মি আর উঠতে পারে না, ঠাম্মি লেদোস, দাদু ঠিকঠাকই ওঠে। এই গরমে ভোর ৫টায় ঘুম থেকে উঠে ঠান্ডা মাথায় beadroomটা পুরো ডিপ ক্লিনিং করে নিলাম এবং আমার ঘরের লুকটা পুরো কিন্তু বদলে দিলাম। গুড মর্নিং বন্ধুরা, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আমি খুব ভালো আছি। আশা করি তোমরা যে যেখানে আছো ভালো আছো এবং সুস্থ আছো। তোমাদের সবাইকে Somas daily ব্লগে স্বাগত জানাই। হুগলি জেলার ছোট্ট একটি শহর ব্যান্ডেল থেকে আমি সোমা চলে এসেছি আবারও দেখো নতুন একটি দিনে নতুন একটি সকালে। তো আজকে হচ্ছে 19শে মার্চ, এখন সকাল তো বললাম তোমাদের 5টা বাজে। তো দেখেছো ব্রাশ নিয়ে হাতে বেরিয়ে পড়েছি। বড়দের প্রণাম আর ছোটদের বুক ভরা ভালোবাসা দিয়ে ভিডিওটা স্টার্ট করছি। তো সকাল সকাল তোমরা দেখতেই পেলে মা গাছে ফুল তুললো এবং সবাই রেডি হয়ে কোথায় গেল। তো আগের দিন তোমাদের বলছিলাম যে মাম্মা আমার বড় পিসি বাড়ি যাবে। তো মা বাবা যাচ্ছে বড়নদের বাড়ি। বড়নদের বাড়ি 11 দিনে সেই অষ্টপ্রহরের কীর্তন হয় না, সেই কৃষ্ণ নামের কীর্তন হয়। তো সেখানে মা প্রত্যেক বছর যায়, পঞ্চম দোল থেকে আরম্ভ হয়। তো ননদের মেয়েও গেছে মা বাবার সাথে। এবার ননদের মেয়ে যেহেতু যাচ্ছে, এবার আমার মেয়েকে বলছে চল ঘুরে আসবি বুনু। তো পাপা আমার ভাগনা ভাগনা বউ সবাই যখন আগে এসেছিলো ওরাই বলেছিলো যে নিয়ে যাবে, কিন্তু আমি দিইনি। কিন্তু কালকে ননদের মেয়ে বললো যে মামি নিয়ে যাই আমি। তুই নিয়ে যাবি, তা পড়াশুনো স্কুল তো বন্ধ হয়ে যাবে। বললো একটা দিন তো একটা দিন কিছু হবে না, তুমি থাক ও যাক। তারপরে সেই দেখলাম রাত্রেবেলা এসে মেলা দিয়ে ব্যাগটা গুটালো, ব্যাগটা গুছিয়ে দিলাম, জামা প্যান্ট সব কিছু গুছিয়ে দিলাম। গুছিয়ে দিয়ে তারপরে এই সকালবেলা সবাই গেল, 6টার মধ্যে বাড়ি, মানে 6টা 5-এ ট্রেন ধরবে, 5:45টায় বাড়ি দিয়ে বেরিয়েছে। তারপর সবাই বেরিয়ে যাওয়ার পরে তারপর আমি তো ভাবলাম যে না এখন আর শুয়ে লাভ নেই, গোগল স্কুলে যাবে যেহেতু, গোগলকে স্কুলের জন্য রেডি করে দিয়ে যা কাজ আছে আমি কাজগুলো করে ফেলি, কারণ আজকে অনেক কাচাকুচি করতে হবে, ঘরটা পুরো পরিষ্কার করব, মানে এদিককার জিনিস একটু ওদিককায় নেবো, কারণ এক জায়গায় জিনিস থাকতে থাকতে না প্রত্যেকটা দিন ভালো লাগে না দেখতে। একটু যদি মাঝে মাঝে ঘরের লুকটা বদলানো যায় তাহলে ঘরের লুকটাও ভালো লাগে। আমার তো আর 10টা 5টা ঘর নেই, আমার একটাই ঘর আছে। আর এই একটা ঘরটা, এই ঘরটাকে কিন্তু আমি সুন্দর করে ক্লিনিং করে মাঝে মাঝে পয় পরিষ্কার করে গুছিয়ে রাখতে ভালোবাসি, কারণ বেডরুমটা হচ্ছে এমনই একটা জিনিস যেখানে দেখবে নোংরা থাকলে দেখতে একদম ভালো লাগে না। আর বিছানাটা তো মেন করে বিছানা সবসময় যেন পয় পরিষ্কার গোছানো গোছানো থাকলে না মনটা যেন একদম ভরে যায়, মাইন্ডটা একদম ফ্রেশ থাকে। তার জন্য আমি দেখলাম আর আলমারির সামনে ড্রামগুলো ছিল, বড্ড অসুবিধা হচ্ছিলো আলমারি খুলতে, আর ওগুলো তো কোনো প্রয়োজন নেই, তাই ওগুলো জায়গায় রেখে ওখান থেকে আলনাটা বের করে আলনাটা আলমারির সামনে নিলাম। কারণ আলমারির সামনে আলনাটা নেওয়াতে আমার আলনাটা ব্যবহার করা হবে, আদার্স কিন্তু আলনাটা ব্যবহার করাই হতো না, জামা প্যান্ট নিতেও খুব অসুবিধা হতো, লাস্টে নিচে রাখতে হতো। যার জন্য আজকে একটুখানি লুকটা চেঞ্জ করার জন্য এদিক ওদিক সব কিছু করে নিলাম। ভাবলাম বেলার দিকে রোদ উঠলে আরও গরম লাগবে। আর আজকে সবথেকে বড় কথা যেহেতু রান্না নেই, রান্না মানে একটা বড় জিনিস, রান্না নেই বলাটাও ভুল, আবার রান্না বড় জিনিস বলে রান্না করতে করতেও কিন্তু অনেক কাজ সারা যায় যদি সে বুদ্ধি করে কাজ করে। তো আমি তো দেখোই রান্না বসিয়ে কিন্তু অনেক রকম কাজ করে নিই, যেটা কি যে রান্না হবে তারপরে কাজ করবো এটা কখনোই করি না, রান্না করতে করতে আর একটা কাজ করে নিই। তো সেখানে আজকে কালকে রাত্রে মা ভাত রান্না করেছিল, অনেকটাই ভাত ছিল, ভাতটা এত পরিমাণে বেশি হয়ে গেছিলো যে সকালবেলা আমাদের তিনজনেরও অনেকটা হয়ে গেছে। তো তোমার দাদাভাই বললো আজকে যদি তুমি কাচাকুচি ঘর দোর পরিষ্কার করবা তাহলে পান্তা ভাতটা থাক, দুপুরবেলা একটু বড়া ভাজবা, স্বামী তুমি আর গোগল তিনজনে মিলে পান্তা ভাত খেয়ে নেবো, রাতে আবার যা করার তাই করবা। তার জন্য ডাল ভিজিয়ে রেখেছিলাম আগের দিন রাত্রেবেলা। সকালে তো তোমার দাদাভাই ছাতু মুড়ি খেয়ে গেছে, যেহেতু কাজ করতে করতে ও আসলো, আবার ছেলেকে আনতেও যাবে, তো আমি ছাতু মুড়ি দিলাম। আমি নিজে একটু মুড়ি নিমকি আর একটু জিলাপি নিয়ে বসলাম, আগের দিন যেহেতু নিয়ে এসেছিলাম মেলা দিয়ে। তো কী খাবো আর এত কাজ করার পর না এত ক্লান্তি লাগে শরীরের মধ্যে, এত খারাপ লাগে যে এতক্ষণ কাজ করে করে না শরীরের মধ্যে মানে একটা ক্লান্তি ভাব চলে এসেছে, মনে হচ্ছে একটু ঠান্ডা ঠান্ডা জল খেলে ভালো হতো। তো ফ্রিজের জল আমি কখনোই খেতে পারি না, আমি গামলায় জল ভিজিয়ে রাখি, সেই জলটা খাই। তো একটু জল খেয়ে নিলাম, তারপর তোমার দাদাভাইকে খেতে দিয়ে দিলাম, ও বললো তুমি একটু খেয়ে নাও। তখন আমি আবার একটুখানি মুড়ি জিলাপি আর নিমকি নিয়ে ওটাই বসে বসে কিছুক্ষণ খেলাম। তো তখন আমার স্নানও হয়ে গেছে, তোমার দাদাভাই 10টা এসছে, তখন আমার স্নান পুরো কমপ্লিট। আমি স্নান করে নিয়ে উঠেছি, তোমার দাদাভাই এসছে, তারপর ওকে আবার খেতে দিলাম, খেতে দেওয়া আবার ছেলে আনতে গেল। এইভাবে কিন্তু দেখো স্টেপ বাই স্টেপ একের পর এক কাজ করি, একটু বসে থাকি না যে ছুটির দিন একটু ঘুমিয়ে শুয়ে বসে কাটাবো, সেটা কিন্তু কখনোই ভাবি না। চিন্তা করি ছুটির দিনে আরও ভালো করে আমাকে কাজগুলো করতে হবে, যেই কাজগুলো আমি রোজকার করতে পারি না সেই কাজগুলো আমাকে ছুটির দিনগুলোতে করতে হবে। তো আজকে বেডরুমটা ডিপ ক্লিনিং করলাম, এরপরে যেদিন ছুটি থাকবে সেদিনকে আমি কিচেনটা ডিপ ক্লিনিং করবো। আর এখানে যে চাদর মানে তোষকটা প্রত্যেক দিনই একটু না একটু সরে যায়, কারণ তোষকের মধ্যে শুয়ে বসে খেলাধুলো সব কিছু করা হয়, আর তোষকটার মধ্যে বিছানার মধ্যে তো সব, আমার তো আর এক্সট্রা কোনো জায়গা নেই যেখানে ওরা শোবে শুয়ে খেলবে। তো ওই বিছানাটা ভালো করে টান টান করে চারদিক ঠিকঠাক করে নিয়ে আবার একটু ভালো করে ঝেড়ে নিয়েছি, নিয়ে তারপরে চাদরটা পেতে দেবো। চাদরটা পেতে দিয়ে এদিকটা আমার ক্লিয়ার। এবার আবার নিচের দিকে যাব। আজকে খাটের রেলিংগুলো সব কিছু পরিষ্কার করেছি, টিভি সেফটি বক্সের যে ঢাকা থাকে সেটা ধুয়ে দিয়েছি, ওটা শুকিয়ে গেছে।
ওটা আবার এনে এখানে পরিয়ে দেবো। আর কাঁচা বলতে যে প্রচুর কেচেছি, সকাল সকাল যদি কেচে দেওয়া যায় না দেখবে তাড়াতাড়ি শুকিয়ে যাবে। তো আমি কী করছি, সকাল সকাল আগে বেডরুমটা ক্লিনিং করে কেচে নিয়েছি, তারপর বাইরেটা পরিষ্কার করেছি। কারণ কেচে নিলে রোদটা ঝরে গেলে, এই যা রোদ পড়েছে, রোদে জলটা ঝরে গেলে না বেশ মানে ঘরে মেলে দিলেও শুকিয়ে যাবে, অসুবিধা হবে না। যেহেতু এখন ফ্যান চলে আর ঘরে শুকানোর কথা তো বলার প্রয়োজনই নেই, কারণ এমনি যা রোদ তাতে এমনি শুকিয়ে যায়। তার জন্য কী করলাম, সব চাদরের মধ্যে যেগুলো কেচে ছাদে দিয়েছিলাম কাকিমাদের, সেই চাদরগুলো শুকিয়ে গেছে 1 ঘন্টার মধ্যে। আবার স্নান করে উঠেছি, চাদরগুলো নিয়ে আসলাম, কারণ হাওয়া দিলে যদি ছাদের ওই পাশ থেকে পড়ে যায়, তার জন্য আবার সেগুলোও কিন্তু ঘরে নিয়ে এসেছি। তো এইভাবে কিন্তু এক এক করে সব কাজগুলো করছি। তোমরা সাথে থাকো, দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। প্রত্যেক দিন কোনো না কোনো মানে নতুন নতুন ভিডিও নিয়ে তোমাদের কাছে আসার চেষ্টা করি। তো রোজকারের রুটিনের তো কাজকর্ম আছে, সেগুলো তো সঙ্গে আছে, তার সাথে এক্সট্রা কিছু কাজ যেগুলো আমার প্রত্যেক দিন করা সম্ভব হয় না, সেটাই ছুটির দিনটাই করে ফেলি, সেই সবই তোমাদের সাথে শেয়ার করছি। তো যদি বন্ধুরা আমার ভিডিওটা ভালো লাগে অবশ্যই একটা লাইক কমেন্ট করে যেও। আর যারা আমার চ্যানেলে এখনও আসেনি, আমার চ্যানেলে এসে আমার পরিবারটা তোমরা ঘুরে যাও, দেখো, তোমাদের আশা করি ভালো লাগবে। যদি ভালো লাগে আমার পাশে থেকে যেও বন্ধুরা। চলো ভিডিওটা হতে থাকো তখন।
তো দেখেছো বন্ধুরা, ঘরের লুকটা কিন্তু একদম বদলে দিলাম। তো মাঝে মাঝে যদি এরকম একটা জিনিস ওলট পালট করে ঘরের লুকটা বদলানো যায় তাহলে কিন্তু খুব ভালোই লাগে। তো আমি মাঝে মাঝে এরকমই করি, যখন বাড়ি থেকে যে কোনো কাজ থাকে না, বসে বসে এই কাজগুলো করি। আর এদিকে দেখো এবার বাইরের অবস্থা দেখো, বাইরে চারিদিকে সব ছড়িয়ে ছিটিয়ে আছে। এবার আমাকে বাইরেটা ধরতে হবে, কারণ ঘরটা আমি পুরো কমপ্লিট করে ফেলেছি। বললাম না ঘরটা কমপ্লিট করে আগে আমি কেচে নেবো, কারণ এগুলো কেচে মেলতেও তো হবে, এগুলো শুকানোরও একটা ব্যাপার আছে। অনেক জামা প্যান্ট যেহেতু কাচবো আজকে, তার জন্য জামা প্যান্টগুলো আগে কেচে নিলাম। কেচে নিয়ে ভালো করে ধুয়ে মেলে দেবো। তারপরে আবার তোমার যা বাদ বাকি কাজ আছে সেই কাজগুলো করতে থাকবো। তো বলে না মানুষকে যে কাজের কিন্তু কোনো শেষ নেই, কাজ হচ্ছে অবিরাম, সব কিছুর বিরাম আছে, কাজের বিরাম নেই। মেশিনের যেমন কোনো বিরাম নেই, মেশিন যদি যতক্ষণ পারো ততক্ষণ তুমি চালাতে পারো, তেমনই মানুষ আমরা ঘরের বউরা হচ্ছে এক একটা মেশিনের জেরক্স। তো মেশিন যতক্ষণ পারো চলতেই থাকে চলতে থাকে, যখন মেশিন আর কালি থাকে না তখন মেশিন আবার অকেজো হয়ে যায়। কিন্তু অকেজো হয়ে গেলে লাভ নেই, মেশিনকে ভাবতে হয় যে আমাকে তো চলতেই হবে, আমি না চললে তো পুরো প্রতিটা মানুষই কেন অসহায়, কারণ অসহায় তো, কারণ মানুষ এখন এতই কুঁড়ে হয়ে গেছে যে কোনো কিছুর বিনিময়ে কোনো কিছু করতে চায় না। যেমন মশলা, কারেন্ট গেলে শিলনোড়া থাকা সত্ত্বেও শিলে মশলা বাটতে পারবে না, কী করবে, কারেন্ট আসার অপেক্ষায় বসে থাকবে। রান্না দেরি হোক কিন্তু মশলা তো আমার মিক্সিতেই করতে হবে, তাই না, হাতে করা যাবে না। তার জন্য মানুষ কিন্তু এতই শৌখিন হয়ে গেছে, মানুষ কিন্তু নানা রকম রোগে জর্জরিত হয়ে গেছে। যেমন আমি নিজেকে দিয়েই বুঝি, এখন এত হাঁটুর যন্ত্রণা হয়, তো জানি না কেন এত হাঁটুর যন্ত্রণা হয়, মানে থাকতে পারি না, খুব কষ্ট হয়। তো একসময় ভাবি যে এত দৌড়ঝাঁপ করি, মানে সিঁড়ি আপ ডাউন করা হয়, তার জন্য মনে হয় হয়। তো হোক যাই হোক, কোনো কিছু করার নেই, কষ্ট তো মানুষকে পেতেই হবে। সুখ দুঃখ হাসি কান্না নিয়েই প্রতিটা মানুষের জীবন। তো আমি যেমন এক একটা কষ্ট পাচ্ছি, একটা তেমনই প্রতিটা মানুষের কিছু না কিছু কষ্ট আছে। আর যার যার কষ্ট তার তার কাছে। তোমার সুখের ভাগ নেওয়ার জন্য লোক আসবে 10 জন, কিন্তু তোমার কষ্টের ভাগ নেওয়ার জন্য কেউ সামনে এগিয়ে আসবে না। নিজেরটা নিজেকেই নিতে হবে। তাই নিজেকে সেইভাবে চলতে হবে যাতে আমার কষ্ট দুঃখ যাই হোক না কেন আমি নিজেই নিজেরটা সামলে উঠতে পারি। আর এখানে দেখো কতগুলো সজনে ডাঁটা দিয়ে গেছে পাশের বাড়ি থেকে, গাছ থেকে কাকু পেরেছে, সেগুলো দিয়ে গেছে। ওগুলো আমি আবার দেখো জলে ধুয়ে টুয়ে এখানে মেলে মানে টেবিলের উপর রেখে দিই, যেহেতু নোংরা থাকে অনেক সজনে ডাঁটার মধ্যে, মানে মাকড়সার বাসাও থাকে অনেক সজনে ডাঁটায় আমি দেখেছি। তো সেই জন্য সজনে ডাঁটাগুলো কিন্তু ভালো করে ধুয়ে নিয়েছি। আর এই যে গাছের জলগুলো দিয়ে নিলাম, গাছের জলও তো দেওয়া হয়নি তাই না। সব কাজ বললাম না, মানে ভেবে ভেবে পার্ট বাই পার্ট দেখে দেখে আমাকে সব কাজ করতে হচ্ছে। কাজ দেখে না করতে পারলেই ব্যাস গেল, কেন কাজের মনে কাজ পড়ে থাকবে, তোমার কিছুই হবে না। তার জন্য আমি সবসময় যেন দেখে কাজ করতে ভালোবাসি। আর এখানে দেখো কাকিমার ছাদে চলে এসেছি। ছাদে এসে যে জামা প্যান্টগুলো ছিল সেগুলো কিন্তু মেলে দিয়েছি, মানে তিনটে চাদর নিয়ে গেছি ছাদে মেলার জন্য, সেগুলো ছাদে মেলে দিয়ে এসেছি। আর বাড়ির মানে উঠোনে রাস্তায় যত দড়ি দাঁড়া ছিল তার মধ্যে যা যা জামা প্যান্ট ছিল সেগুলোকে কেচে মেলে দিয়েছি। এবারে কিছু টুকটাক বাসন ধোয়া, চায়ের বাসনগুলো, তারপর জগ ঝুড়ি যেগুলো কালকে আনা হয়েছে ওগুলো এখন ভালো করে একবার ধুয়ে নেবো সার্ফ টার্ফ দিয়ে, দিয়ে এগুলো উপর করতে দিয়ে দেবো। আর এদিকে উঠোনটাও ধুয়ে দিলাম, শুধু রাস্তা ঝাড় দেওয়াটা বাকি আছে, ঝাড় দেবো আগে, এগুলো মেজে নিই, কারণ বাসন কিছু কিছু করে অনেকটাই বেড়েছে টুকটাক বেশ। তো ঝুড়ি, গামলা, তারপর বিস্কুটের কৌটো, তারপর তোমার যে জগ সব এনেছি কালকে, তাও ঘরের ছিল কিছু, সব কিছু নামিয়ে নিয়েছি মাজার জন্য। আর মাজতে তো হবেই তাই না, ফেলে রাখলে তো হবে না, ওই যে বললাম ফেলে রাখলে কাজের মনে কাজ পড়ে থাকবে, তখন আর মনে হবে না কাজ করি, তার জন্য এখনই সব করে নিলাম। আর এখানে দেখো সব ধোয়াও কিন্তু আমার হয়ে গেছে। এবার যে গামলা কড়াই মানে গামলা ও বালতিগুলো আছে কলপাড়ের, এখন সেইগুলোকে একটু ভালো করে মেজে ঘষে নেবো, কারণ রোজেরটা যেগুলো না রোজ জল দিয়ে ধোয়া হয়, একদিন যদি সার্ফ নিরমা দিয়ে ধোয়া হয় তাহলে কিন্তু ভালোই হয়। তো সেটার জন্য আমি এখন এগুলো সব কাজ হয়ে যাওয়ার পর সব সরিয়ে রাখবো, রেখে বালতি গামলাগুলো পরিষ্কার করে দেবো, কারণ বালতি গামলাগুলো পরিষ্কারের প্রয়োজন, নয়তো শ্যাওলা পড়ে যাবে, হাত থেকে স্লিপ কেটে পড়ে যাবে, আর দেখতেও বাজে লাগে শ্যাওলা পড়ে গেলে। তার জন্য আমি তাড়াতাড়ি করে দেখো ওইদিকে বালতিগুলো মেজে দেবো। 10টা বাজে এখন, 10 বাকি, তোমার দাদাভাইও চলে আসবে। কী করবো, 10 মিনিটের মধ্যে আমাকে স্নান করে বেরোতে হবে, স্নান করে তো বেরোতেই হবে, কিছু করার নেই, দৌড়ে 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 আমাকে স্নান করতে হবে, কারণ 10টা বাজলে তোমার দাদাভাই ঢুকে যাবে আর আমাকে খেতে দিতে হবে। তাহলে চিল্লামিল্লি করবো, যেহেতু রাস্তা ঝাড় দিয়ে আমি ঘরে যাই না, একবারে স্নান করে আমরা ঘরে যাই, তার জন্য বাইরে নোংরা নোংরা ঝাড় দিয়ে কখনোই ঘরে যাই না, একবারে স্নান করে তারপরে যাই আমরা। তার জন্য এদিকে স্নান করতে চলে যাব। এসে নিয়ে তারপর আবার খেতে দিলাম, তোমার দাদাভাইকে ছাতু মুড়ি দিলাম, আমি ওই যে বললাম মুড়ি জিলাপি নিয়ে একটু বসেছিলাম খেতে, তো খেলাম। এইভাবে কিন্তু কাজ একের পর এক করে নিয়েছি, কোনো কাজে ত্রুটি রাখিনি, প্রতিটা কাজ পার্ট বাই পার্ট করে নিয়েছি, যে বলতে পারবে না যে কোনো কাজের পর বসে একটু গল্প করেছি, আড্ডা দিয়েছি, এক টানা নিঃশ্বাসে কাজ করে গেছি। যে বেলায় যখন রোদ উঠবে তখন হয়তো একটু বিশ্রাম নেবো, কিন্তু এখন আমাকে কাজগুলো সব সেরে নিতে হবে। আর শুতে গেলে ঘুম আসবে না, যদি ঘুম আসে একদম অড টাইমে ঘুম আসবে, আর কেউ ডাকলে তখন মাথা গরম হয়ে যাবে। তার জন্য বললাম যে না তারা ঘুরে আয়।
আর না পাঠালেও ওরও মনটা ভালো লাগছে না, তাই জন্য ওকেও কিন্তু ঘুরতে পাঠিয়েছি ননদের বাড়িতে, ঘুরে আসুক দুদিন, ওরও মনটা ভালো লাগবে। আর এখানে দেখো ঝাড় দেওয়া কিন্তু আমার কমপ্লিট। আজকে পাতাগুলোকে এদিকে দিয়েছি, পাতাগুলো ওদিকে দিইনি, কারণ এক একদিন এক এক জায়গায় টেনে নিতেও তো কষ্ট হয়, তাই না? আর এখানে দেখো সেফটি বক্সে যে রুমালটা আছে এটা কিন্তু ধুয়ে দিয়েছিলাম, ওটাকে আবার ভালো করে পেতে টেতে দিচ্ছি, দিয়ে সেফটি বক্সটা সুন্দর করে ঢাকা ঢুকো দিয়ে রাখলাম, কারণ সেফটি বক্স এখন প্রয়োজন হয় না। এখন হচ্ছে তোমার আমার মোবাইল নেট দিয়ে টিভি দেখা হয়, তার জন্য আমি সেফটি বক্সটাকে ভালো করে ঢেকে ঢুকে রেখে দিলাম। আর খাটের রেলিংগুলো, পড়ার টেবিলের পায়া থেকে শুরু করে সব কিছু আজকে পরিষ্কার করেছি মুছে। আর এই যে তোমার দাদাভাই দেখলো, বললাম না স্নান করেও ঢুকেছি, ও চলে এসছে। আর বলছে ডাটাগুলো কী করবো? আমি কেন, আমি পিটানোর জন্য রেখেছি। বলো তাই? আমি বলছি হ্যাঁ তোমাকে দিয়ে উদ্বোধন করবো। বললো ও। তারপরে গল্প করছে একটু, কিছুক্ষণ তো সময় আর পায় না, এই খাওয়ার সময়টুকুনি আমাদের একটু একটু কথা হয়। তো আজকে তাও যেহেতু বাড়ি আছি বলে কথা হচ্ছে, বাড়ি না তাহলে কাজে গেলে তো কেউ কারোর সাথে দেখাও হয় না। সে সারাদিন পর রাত্রেবেলা খাবার দাবার একসাথে খাওয়া, এছাড়া সারাদিন যে যার মতো আলাদা আলাদা খাবার দাবার খেয়েই অভ্যাস। আর যেদিন ছুটি থেকে বাড়িতে কিন্তু তোমার দাদাভাই বলে যে একসাথে সবাই মিলে খাবো, তাড়াতাড়ি করো, ওই জন্য তাড়াতাড়ি করতে হয়। আর এই দেখো আমি আমার জন্য খাবার একটু বেড়ে নিয়েছি। আর তারপর তোমার দাদাভাই যাওয়ার পরে গেলাম ছাদে, ছাদে গিয়ে দেখলাম চাদরগুলো সব শুকিয়ে গেছে। আবার চাদরগুলো সব ঘরে নিয়ে আসলাম, ঘরে এনে এগুলোকে মেলে মানে ভাঁজ টাজ করে জায়গা জিনিস জায়গায় রেখে দিলাম, কারণ ফেলে রাখলে অনেক জামা প্যান্ট কেচেছি সব থুবালে অনেকটা হয়ে যাবে। তার জন্য যেগুলো শুকিয়ে গেছে সেগুলোকে আগে ভালো করে ভাঁজ টাজ করে রেখে দিই, আর যেগুলো শুকায়নি ওগুলো আবার যখন শুকাবে তখন এনে ভাঁজ করে রাখবো। তো এইভাবেই দেখো আজকে কিন্তু সব কাজ কিন্তু করে নিলাম, কোনো কাজে মানে গায়ে কোনো আলসামও রাখিনি, কোনো ত্রুটিও রাখিনি, যে ঢিলামও দিয়েছি তাও না, সব কাজ সুন্দরভাবে করে নিয়েছি। আর এখানে দেখো এখন 12:30 বাজে, ডালের বড়া, মানে ডালটাকে মুসুর ডালটাকে পেস্ট করে কাঁচা লঙ্কা পেঁয়াজ নুন হলুদ আর একটু চিনি দিয়ে এটাকে মাখিয়ে রেখেছি ভালো করে, দিয়ে এখন ভাজবো বড়া। আর এদিকে গোগলের জন্য ডিম অমলেট করেছি, গোগল বড়া খাবে না, বললাম আমি ডিম খাবো, তাই জন্য ওকে একটা ডিম অমলেট করে দিলাম, ও ডিমের অমলেট দিয়ে ভাত খেয়ে নিল। আর পান্তা ভাত যেহেতু লঙ্কা বড়া এইসব ছাড়া কিন্তু চলেই না, তো শুকনো লঙ্কা ভেজেছি তোমার দাদাভাইয়ের জন্য, ও শুকনো লঙ্কা চায় পান্তা ভাতে, কিন্তু আমি কোনো লঙ্কাই খেতে পাই না, আমার খুব কষ্ট হয়, তার জন্য বকাও খাই বাড়িতে যে তোমার জন্য ঝাল কিছু করাও যায় না, কী করবো বলো, খেতে না পারলে তো উপায় নেই। আর এখানে দেখো বড়া ভেজে নিচ্ছি, বড়াটাকে ভেজে নিয়ে তারপরে খেতে দেবো, খেতে দিয়ে খাওয়া দাওয়া হয়ে যাবে, বাসন মাজবো, টেবিল পরিষ্কার করবো, সব কিছু করে আমি আর গোগলে একটানা ঘুম দেবো। আর তোমার দাদাভাই কাজে চলে যাবে। গোগল ঘুম থেকে উঠবে 3:45-এর সময়, উঠে গোগলকে আবার রেডি করে মাঠে পাঠাবো, মাঠে যাবে। তো এই যে কাজ সারাদিনের। আর রাত্রেবেলা সন্ধ্যেবেলা একদম বাজারে যাব, বাজারে গিয়ে বাজার করেছি, বাজারের ভিডিও কিছু তোলা হয়নি, কী কী বাজারে এনেছি সব কালকে তোমাদের সাথে শেয়ার করব। আর এই যে দেখো এখন তোমার দাদাভাইয়ের আমি বাজারের দিকে বেরোচ্ছি, কিন্তু রওনা দিচ্ছি, আর আমার সামনেই তোমার দাদাভাই আছে, তো দুজনে মিলে বাজারে যাবো, যা আনবো এনে রেখে দিয়েছি, কারণ অনেকটা রাত হয়ে গেছে, সবটাই তোমাদের সাথে শেয়ার করতে পারিনি, কালকে করব। তারপর রাতে রুটি করব আর আলু কুমড়ো দিয়ে তরকারি করবো, একটু কসুরি মেথি ছড়িয়ে, খেতে কিন্তু খুব ভালোই লাগে। আর কুমড়োটা আজকে এত সুন্দর, এত সুন্দর কুমড়োর কালারটা আমি দেখেই নিজে বললাম যে না কুমড়োটা নিয়ে নিই।
তো এই হচ্ছে আজকের মতো ভিডিও। তো চলো বন্ধুরা, টাটা। আজকের মতো ভিডিওটা এখানে শেষ করলাম। আবার কালকে দেখা হবে নতুন একটা দিনে নতুন একটি সকালে। ততক্ষণের জন্য সুস্থ থেকো, ভালো থেকো এবং এইভাবে আমার পাশে থেকে আমাকে সাপোর্ট করো বন্ধুরা। টাটা, গুড নাইট, সবার খেয়াল রেখো। আবার কালকে চলে আসবো নতুন একটা দিনে নতুন একটি সকালে। ততক্ষণের জন্য সবাই কিন্তু অনেক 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 ভালো থাকো।